বাবা, এই মহিলাই আমার মাকে মেরে ফেলতে চেয়েছিল। জ্যাস সান্যাল রূপে দিব্যা সেনকে গ্রেফতার করল দুর্গা, এমনটাই দেখতে পাবেন আজকের পর্বে। দুর্গা তার মা জগদ্ধাত্রীর কেসটা উদ্ঘাটন করার জন্য এবং আসল অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য দুর্গা নিজেই মাঠে নেমে পড়েছে। এমনকি তার বাবা স্বয়ম্ভুকেও সে অনেক হেল্প করছে। এই ধারাবাহিকতা দেখা যাচ্ছে যে দুর্গা জানতে পারে যে ছেলেটিকে দিয়ে ডক্টর বাচ্চু সেনকে খুন করা হয়েছে সেই ছেলেটিকে খুন করা হতে পারে, আর সেটা আর কেউ নয়, সেটা করবে হচ্ছে দিব্যা সেন। এ কথা দুর্গা জানতে পেরে গেছে। জানতে পেরে সে সে সব প্রমাণ সহ দিব্যা সেনকে হাতে নাতে ধরার জন্য চলে যায়, আর সেখানে সে জ্যাস সান্যাল রূপে দিব্যা সেনকে গ্রেফতার করে আর তার বাবা স্বয়ম্ভুর হাতে দিব্যা সেনকে তুলে দেওয়া হয়। এদিকে দুর্গাকে জ্যাস সান্যাল রূপে দেখে চমকে যায় স্বয়ম্ভু। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন আজকের পর্বে। ভালো লাগলে আমার চ্যানেলটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো।